আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। এই কোন আপোষ হবে? সংগ্রাম কি চলবে? এই সংগ্রাম চলবে। ইনকিলাব, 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 ইনকিলাব। আমরা কারো সাথে আপোষ করব না। এই আপোষহীন মন মানসিকতা নিয়েই এই জুলাই অভ্যুত্থানের এই ফেরিওয়ালারা বাংলাদেশকে নতুন মাত্রায় নিয়ে যাবে। এখন আমি বক্তব্য দিতে আহ্বান করব চট্টগ্রামের আইআইইউসি ইউনিভার্সিটির শাহনওয়াজ ভাইকে। তারা সেই চট্টগ্রাম থেকে আজকের এই সমাবেশে যোগ দিয়েছেন। সবাই করো হাততালি দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি চট্টগ্রামের আইআইসি আইআইসি থেকে আসছি। পনেরো তারিখ পনেরো জুলাই যখন চট্টগ্রামের আন্দোলন প্রায় নুয়ে পড়ছিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্দোলন যখন একেবারে বন্ধ হয়ে গিয়েছিল, তখন চট্টগ্রামের আন্দোলনকে উজ্জীবিত করেছে আইআইসি। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল বিচার করা ফেসিবাদের, দুই নম্বর হচ্ছে আমাদের সংস্কার করা। কিন্তু ষোলোই জুলাই যখন আইআইসি থেকে চট্টগ্রাম শহরের ফিরতি তিনটি বাসে নুরুল আজিম রনি এবং বাবরের নেতৃত্ব বাবর মহিবুল হাসান চৌধুরী নওফেলের নেতৃত্বে যখন হামলা করেছিল, তখন ওই দুই আসামির এখনো পর্যন্ত ওদের সৈন্যবাহিনী চট্টগ্রামে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তাদের বিচারের বৈশিষ্ট্য রেখেও ওদেরকে অ্যারেস্ট করছেন না। আমি আচ্ছা আইআইসি এবং চট্টগ্রামের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকলের পক্ষ থেকে ওই দুই কোটির বিচার চাই এবং এ বলে আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
আমার প্রিয় সহযোদ্ধারা, বক্তব্য শুরুতেই স্মরণ করছি জুলাই গণঅভ্যুত্থানের আমার শহীদ ভাইদের এবং যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এক নতুন বাংলাদেশ পেয়েছি তাদের। আপনারা জানেন, যখন এই ফ্যাসিস্ট হাসিনা ঢাকা ইউনিভার্সিটির হলগুলোকে বন্ধ করে দিল, যখন পশ্চিম দিগন্তে আন্দোলন ডুবি ডুবি অবস্থা, ঠিক সেই সময় প্রাইভেট ইউনিভার্সিটির ভাইয়েরা কিভাবে রাস্তায় নেমে পড়েছিল এবং আন্দোলনকে এক দফা আন্দোলনে রূপান্তরিত করেছিল। আপনারা জানেন এই প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিভাবে তাদের জীবন দিয়ে দিয়েছিল। মুগ্ধ সহ স্কুল কলেজের ভাইয়েরা কিভাবে তাদের জীবন দিয়ে দিয়েছিল। আজকে সেই খুনি হাসিনার দোসররা বিচারহীনতায় তারা দিল্লিতে বসে আছে, দিল্লির দাদাদের কোলে বসে আছে। তাদের বিচার করে কেন হচ্ছে না? আমরা তাদের বিচার চাই। আপনারা জানেন, আমরা এই আন্দোলন কোন ফেসবুক পেজ কিংবা কোন একান্ত ব্যক্তিবর্গের ডাকে নামি নাই। আমরা নেমেছিলাম এই আন্দোলনে আমার ভাইয়ের উপরে গুলি করা হয়েছে, সেই কারণে আজকে আমাদের আন্দোলনকে, এই বিপ্লবকে যারা কুক্ষিগত করার চেষ্টা করছেন তাদের হুঁশিয়ার করে বলে দিতে চাই, আমরা এখনো প্রাইভেট ইউনিভার্সিটির মানুষ রাজপথ থেকে যাই নাই। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, ঐক্যবদ্ধ হয়ে থাকবো এবং প্রয়োজনে আবার রাজপথে নামবো। ইনকিলাব জিন্দাবাদ।
এখন।